আজ সোমবার ১লা আষাঢ় 2025 সালের ১৬ই জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। চাঁদের আলো নিজেদের শরীরে লাগালে শরীর এবং মনের আপনারা প্রফুল্লতা অনুভব করতে চলেছেন। আজ ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে নিজেদেরকে নিয়ে চলছেন তাদেরকে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি সাদা কাপড়ে পুঁটলি করে বয়েলড রাইস, সিদ্ধ চাল রেখে দিন এবং তার নিচে একটি তামার বা পিতলের পাত্রে ওয়াটার বা জল রাখুন, রেগুলার চেঞ্জ করুন। এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে। কাজের চাপের কারণে একটু বিরক্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। আজ কাউকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞাবদ্ধ কারোর কাছে হবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই। আজ সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন। রোম্যান্টিক সং, ক্যান্ডেল লাইট ডিনার, ভালো খাদ্য খাবার, ভালো পানীয়, এগুলি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। এখানে আপনারা অবশ্যই মেন্টাল রিলিফ কিন্তু 100% আপনারা পেয়ে যাবেন।